আজ 5ই ডিসেম্বর DDLJ মানে Dilwale Dulhania Le Jayenge, এই ছবির ব্রোঞ্জের মূর্তি স্থাপন করা হয়েছে লন্ডনের লিসেস্টার স্কোয়ারে। সেখানে উপস্থিত ছিলেন রাজ এবং সিমরান, মানে Kajol এবং Shah Rukh Khan. তার সঙ্গে আমরা দেখছিলাম কিছু ঝলক, সেখানে Kajol এর দুই ছেলে মেয়েকেও দেখা যাচ্ছিল। তো সিনেমাটা 30 বছর পূর্তি উদযাপনে এই সেলিব্রেশনটা করা হয় লন্ডনে। তো এটা ভারতীয় সিনেমা হিসেবে একটা মানে উজ্জ্বল দৃষ্টান্ত, যেটা লন্ডনের লিসেস্টার স্কোয়ারে ব্রোঞ্জের মূর্তি স্থাপন হচ্ছে, এটা কিন্তু কম কথা নয়। সিন ইন the square লন্ডনের লিসেস্টার শহরে মানে ভারতীয় সিনেমা হিসেবে এই প্রথম একটা সিনেমা স্থান মানে টেইলে স্থান পেয়েছে। এবারে আমি একটা কথা বলবো, একটা গুরুত্বপূর্ণ ইতিহাস মানে অজানা একটা তথ্য তুলে ধরবো। সেটা হচ্ছে DDLJ-র কাহিনীটা মানে সেটা মানে আদিত্য চোপড়া লেখা নয়, এটা হচ্ছে এমন একজনের লেখা যার কোনো ক্রেডিট দেওয়া হয়নি। সেটা নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করছি। আমি সুপ্রিয় রয়েছি তোমাদের সঙ্গে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটা প্রেস করে দাও, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে অনেক কিছু দেখতে পাবে। 1995 সালে মুক্তি পাওয়া এই সিনেমা DDLJ Aditya Chopra পরিচালক হিসেবে থাকলেও ক্রেডিট হিসাবে এই গল্পের যে চিত্রনাট্যকার মানে যে লিখেছে গল্পটা, মানে যে রাইটার অ্যাকচুয়ালি হানি ইরানি, এনার কোনো ক্রেডিটই দেওয়া হয়নি। এটা নিয়ে একটা বিশাল কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছিল তখনকার দিনে। তখনকার দিনে তো সংবাদপত্র এইসবগুলো ছিল, এত তো ফেসবুক মিডিয়া ছিল না। তো সেখানে বহু মানে কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে। সেটা নিয়ে এখনও তোমরা গুগলে ঘাঁটলে দেখতে পাবে যে আদিত্য চোপড়ার এই যে পরিচালক হিসেবে থাকলেও মানে কোনোভাবে হানি ইরানিকে ক্রেডিট দেওয়া হয়নি। সেটার জন্য হানি ইরানি অনেকভাবে মানে অনেক জায়গায় তিনি কিন্তু মানে বিস্ফোরক মন্তব্য করেছিলেন, তার যে খারাপ লাগার ব্যাপারটা তিনি জানিয়েছিলেন, ঠিক কী হয়েছিল সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। অনুপমা চোপড়ার লেখা একটি বই Dilwale Dulhania Le Jayenge, a modern classic, এই বইটাতে হানি ইরানি উল্লেখ করেছেন যে এই ছবির চিত্রনাট্য নিয়ে পরিচালকের সঙ্গে তার একাধিকবার আলোচনা হয়েছে, ডিসকাশন হয়েছে, কিন্তু কোনোভাবেই তাকে ক্রেডিট দেওয়া হয়নি। এমনকি এই সিনেমার যখন শুটিং হচ্ছিল সুইজারল্যান্ডে তিনিও উপস্থিত ছিলেন, প্রেজেন্ট ছিলেন, কিন্তু তবুও কোনোভাবে পোস্টারে এবং সিনেমার টাইটেল কার্ডে কোনো রকমভাবে তাকে ক্রেডিট দেওয়া হয়নি। এই হানি ইরানি ছিলেন জাভেদ আখতারের প্রাক্তন স্ত্রী, এবং এই ঘটনার পর মানে আক্তার পরিবারের সঙ্গে চোপড়া পরিবারের একটা বিস্তর মনোমালিন্য তৈরি হয়। আর Farhan Akhtar একটা জায়গায় বলেছিলেন, মানে এই ঘটনাটি অত্যন্ত মানে হৃদয় বিদারক, এরকম তিনি মন্তব্য করেছিলেন। এই ঘটনার পর হানি ইরানি Yash Raj Films এর সাথে আর কোনো সিনেমায় কাজ করেননি কখনো, এমনটাই কিন্তু শোনা যায়। তবে পরিচালক আদিত্য চোপড়া একটা জায়গায় বলেছেন যে হানি ইরানির অবদান ছিল একেবারে ন্যূনতম, তাই পরিচালক আদিত্য চোপড়াকে পুরো ক্রেডিটটা দেওয়া হয়। এবার আমি আলোচনা করব হানি ইরানি কে ছিলেন। হানি ইরানি ছিলেন একজন চিত্রনাট্যকার, বিখ্যাত চিত্রনাট্যকার এবং প্রাক্তন অভিনেত্রী। তিনি 1950-এর দশকে শিশুশিল্পী হিসেবে বলিউডে আত্মপ্রকাশ করেন এবং 70টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। হানি ইরানি পরিচয় কিন্তু আরও ছিল, যেমন তিনি বিখ্যাত গীতিকার এবং লেখক জাভেদ আখতারের প্রাক্তন স্ত্রী এবং পরিচালক ও অভিনেতা Farhan আখতারকে তোমরা ভালো করেই চেনো, যে কিনা জিন্দেগি মিলেগি না দোবারা এই ছবিতে অভিনয় করেছিলেন এবং ভাগ মিলখা ভাগ খ্যাত অভিনেতা এবং জোয়া আখতারের মা। এরপর আমরা আলোচনা করব হানি ইরানি আর কি কি সিনেমার চিত্রনাট্য লিখেছিলেন। অভিনয়ের পর তিনি একেবারে চিত্রনাট্য লেখায় মনোনিবেশ করেছিলেন। 1991 সালে তিনি যশ চোপড়ার লামহে সিনেমার চিত্রনাট্য লেখার কাজ করেছিলেন, সেটার মাধ্যমে তার অভিষেক হয় এবং তিনি এটার জন্য ফিল্মফেয়ার পুরস্কারও জেতেন। এরপর তিনি ডর, কাহো না প্যার হ্যায়, কোই মিল গায়া এবং ক্রিসের মতো সফল সিনেমার চিত্রনাট্যে কাজ করেন। এই ছিল আমার আজকের ভিডিও। তোমরা কে কে এই তথ্যগুলো জানতে না তারা অবশ্যই জানাও, এবং কারা কারা জানতে সেটাও জানাও যে অ্যাকচুয়ালি DDLJ-র গল্পটা কি সত্যি মানে হানি ইরানিকে ক্রেডিট দেওয়া উচিত ছিল কিনা। অনেকেই পুরো ক্রেডিটটা একমাত্র আদিত্য চোপড়াকেই দেন, কিন্তু হানি ইরানিও কিন্তু ক্রেডিট পাওয়ার সমর্থনযোগ্য ছিলেন, এটা তিনি বারবার বলে এসেছেন, কিন্তু কোনোভাবে তাকে ক্রেডিট দেওয়া হয়নি। এটা নিয়ে বহু বিতর্ক, বহু মনোমালিন্য আছে। এবার তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও। আমি ইনস্টাগ্রামে রয়েছি চিঙ্কি বাবু 2531, তোমরা ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে নিজের শরীরের খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো। টাটা।